বারোই জানুয়ারি সকালবেলা খবর পাওয়া গেল রাজশাহী ইউনিভার্সিটির জিয়া হলের মসজিদে কে বা কারা দুটো কোরআন পুড়িয়ে ছড়ায় ছিটায় রেখে গেছে। একটু পরে আবার খবর পাওয়া গেল যে সৈয়দ আলী হলের মুক্তমঞ্চে কে বা কারা যেন কোরআনকে পুড়িয়ে রেখেছে। সেটা ছবিতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে যমুনা, একাত্তর এবং আমাদের দেশ পত্রিকা ছাড়া অন্য কোনো মিডিয়া খবর সংগ্রহ করতে আসেই নাই। আসলে আমাদের দেশের মিডিয়াগুলো এমন, যেমন ভাসুরের নাম মুখে আনলেও পাপ হয় তাদের। বিষয়টা আসলে এরকম। এটা নিশ্চয়ই কোনো ইসলাম বিদ্বেষী কোনো উগ্রবাদী সংগঠনের কাজ নিঃসন্দেহে বলা যায়। এখন যদি এই কোরআন সুইডেন বা অন্য কোনো দেশে সংগঠিত হতো, তখন আমরা, আমাদের অবস্থা এরকম যে এখনই তাকে গিলে খেয়ে ফেলব। অথচ আমাদের দেশ বাংলাদেশ, যেখানে আমাদের জন্ম, এখানে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু আমরা বাঘের পরিবর্তে বিড়াল হয়েই বসে আছি। কি জবাব দেব আমরা আল্লাহ তাআলার কাছে? আর দেশের আপনার যারা প্রশাসনের ভাই ব্রাদাররা আছে, এইটা উদ্ঘাটন করা কি এটা কোনো বিষয়? এক সপ্তাহ হয়ে গেল, এখনো কাউকে গ্রেফতার করতে পারে নাই। ওই দিন বারো তারিখ সকালবেলায় মানে চিরাচরিত যেই নিয়মগুলো হয়েছে যে আপনার অনুসন্ধান করার জন্য হয়তো কোনো তদন্ত কমিটি গঠন করা হয়েছে, চিরাচরিত নিয়ম, হয়তো কোনোদিন কোনো সংবাদও আর প্রকাশিত হবে না। এবং এই বিষয় নিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে কোরআন তেলাওয়াত, হয়তো ছোটোখাটো দোয়ার আয়োজন হয়েছে, যেটা সবসময় হয়ে থাকে। এবং এটা দেখে যারা এই জঘন্য কাজ করেছে তারা হয়তো মুচকি মুচকি হাসছে এবং অন্য কোনো বড় আরও বেশি জঘন্য কাজ করার প্রস্তুতি তারা নিচ্ছে।
হে মুসলমান, মুসলমান তো বাংলাদেশে অভাব নাই। আমাদের প্রশাসনের যারা আছেন তারা তো আসলে মানে নিশ্চয়ই তারা নিজেদেরকে মুসলমান দাবি করেন। তো এই ঘটনাগুলো আসলে কি হওয়া উচিত, যেখানে অধিকাংশ মানুষ মুসলিম? কোরআন পুড়িয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা, এটা মানে আমাদেরকে আসলে কিসের আহ্বানে, মানে কিসের জন্য এগুলো করা হচ্ছে, এটা আসলে আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল।